আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আপুরা, যে যেখান থেকে কেউ আহে নাই হ্যালো, যে যেখানে আসো লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে। আসসালামু আলাইকুম আপুরা, যে যেখান থেকে লাইভ দেখতেছো শেয়ার করে দাও। দারুণ অফার, দারুণ অফারের ড্রেস, কমফোর্টেবল ড্রেস, ড্রেসের শেষ নেই, ড্রেসের বাহার, খুবই অল্প প্রাইসে ড্রেসের বাহার নিয়ে আসলাম। যে যেখান থেকে লাইভটা দেখতেছো লাইভটা ক্লিয়ার আছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবে, কমেন্ট করে একটু জানিয়ে দাও প্লিজ আপুরা। যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই একটু শেয়ার করে দিও, লাভ লাইক ওয়াও করে দিও। বাসায় পরার জন্য খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর, খুবই কম প্রাইসে ড্রেস দেখাবো আজকে। হাতে দেখতেছো কি সুন্দর ড্রেস, আমি ড্রেস দেখানো শুরু করে দেব। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও আপুরা। যে যেখান থেকে দেখতেছো লাইভটাকে একটু শেয়ার করে দাও, লাইভটাকে একটু শেয়ার করে দাও। আপু আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবা প্লিজ। আর যে যেখান থেকে দেখতেছো লাইভটাকে শেয়ার করে দাও, লাভ লাইক ওয়াও ডান করে দাও, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। সুন্দর সুন্দর আকর্ষণীয় ড্রেস দেখাবো খুবই অল্প প্রাইসের মধ্যে। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবা আপুরা, কমেন্ট করে জানিয়ে দাও প্লিজ। কই তোমরা সবাই কি ঘুমাইতেছো? কেউ দি কমেন্ট করো না।
আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা সবাই একটু জানাও, একটু দেখো তো। যে যেখান থেকে দেখতেছো লাইভটাকে শেয়ার করে দাও। কি সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, প্রাইস শুনে তো অবাক হয়ে যাওয়ার মতো। এই ড্রেসগুলোর প্রাইস শুনে অবাক হয়ে যাবা তোমরা, ড্রেসগুলো এত সুন্দর। ড্রেস দেখানো শুরু করে দিব, লাইভটা ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানিয়ে দাও প্লিজ। অবিশ্বাস্য প্রাইজে সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, বাসায় পরার জন্য খুবই কমফোর্টেবল আরামদায়ক ড্রেস দেখাবো। লাইভটাকে একটু শেয়ার করে দাও আপুরা। ড্রেস দেখানো শুরু করে দেই তাহলে আমি। আমার হাতের ড্রেসটা দেখো, কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো, কি সুন্দর একটা কালার, কি সুন্দর প্রিন্টের মধ্যে ড্রেসটা, কি সুন্দর প্রিন্টের মধ্যে ড্রেসটা। এত অবিশ্বাস্য প্রাইজে নাম মাত্র দামে দিয়ে দিব, মানি ব্যাগে টাকা থাকার মতো ড্রেস। ড্রেসগুলো দেখো জাস্ট ওয়াও, ড্রেসগুলো দেখো জাস্ট ওয়াও। ফার্স্টে একটা অসাধারণ ড্রেস দিয়ে শুরু করছি, ফার্স্টেই একটা অসাধারণ ড্রেস দিয়ে শুরু করছি। ড্রেসটা এত বেশি সুন্দর, চোখে লাগার মতো ড্রেস। বডি পেয়ে যাবা হান্ড্রেড এবং লং পেয়ে যাবা ফর্টি এইট। ড্রেসটা দেখো জাস্ট কি সুন্দর ড্রেস, ড্রেসটা দেখো কি সুন্দর ড্রেস, কি দামে পাচ্ছ? অফার প্রাইস, অফার প্রাইস মাত্র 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 চারশো নিরানব্বই টাকা। এই দামে কি এই ড্রেস কখনো সম্ভব আপু? দেখে নাও ড্রেসটা দেখো কি সুন্দর। এটা ওড়নাটা দেখো জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও, ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা দেখো কি সুন্দর। প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ, তুমি এটা নামাজি ওড়না পেয়ে যাবা। ওড়নাটা দেখো just wow and wow. Dress দেখো কি সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছ হান্ড্রেড, বডি পেয়ে যাচ্ছ হান্ড্রেড, লং পেয়ে যাচ্ছ ফর্টি এইট, প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ। এত সুন্দর ড্রেস মাত্র মাত্র চারশো নিরানব্বই টাকা। আপুরা যে যেখান থেকে দেখতেছো লাইভটাকে একটু শেয়ার করে দাও।
এখন দেখো আরো একটি সুন্দর কালেকশন। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, অবিশ্বাস্য প্রাইজে। ড্রেসটা দেখো জাস্ট, ড্রেসের প্রিন্টটা দেখো তোমরা, প্রিন্টটা দেখো কত সুন্দর, কত সুন্দর কালার কম্বিনেশন। ড্রেস দেখেছো? ড্রেস দেখলেই মনে চায় সব নিয়ে নেই। কি সুন্দর, কি দারুণ ড্রেস। বডি পাচ্ছ হান্ড্রেড, লং পাচ্ছ ফর্টি এইট। উন্না পেয়ে যাচ্ছ নামাজি উন্না, খুবই সুন্দর নামাজি উন্না। উন্নার ডিজাইন দেখো জাস্ট ওয়াও, উন্নার ডিজাইন দেখো জাস্ট ওয়াও। প্রিন্ট এত বেশি সুন্দর। প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ। প্যান্টের কাপড় দেখো কি সুন্দর ড্রেস, কি কম্বিনেশন, কি দামে পাচ্ছ মাত্র চারশো নিরানব্বই টাকা। খুবই সুন্দর ড্রেস, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। খুবই অসাধারণ ড্রেস, খুবই অসাধারণ ড্রেস, মাত্র চারশো নিরানব্বই টাকা। যে যেখান থেকে লাইভটা দেখতেছো আপুরা একটু লাইভটাকে শেয়ার করে দাও, একটু লাইভটাকে শেয়ার করে দাও। এই দেখো তো কি নিয়ে আসলাম, কি দারুণ দারুণ ড্রেসগুলো আজকে পেয়ে যাচ্ছ মাত্র চারশো নিরানব্বই টাকায়। দেখো মাত্র চারশো নিরানব্বই টাকায়। প্রতিটা ড্রেসে স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে, ফুল স্লিভস হবে। নেক পোর্শনটা দেখো কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। দেখেছো ড্রেসটা, দেখেছো? Just wow. এটার সাথে পেয়ে যাবা নামাজি উন্না, এটার সাথে পেয়ে যাচ্ছ নামাজি উন্না। উন্নাটা দেখো ড্রেসের সাথে কি সুন্দর। প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো, দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। ড্রেসগুলো এত সুন্দর, এত আরামদায়ক, মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। ড্রেসগুলো দেখো, এই দেখো কি নিয়ে আসছি, কি কালার, কি ড্রেস, কি সুন্দর ড্রেস দেখো, খুবই সুন্দর ড্রেস নিয়ে আসছি তোমাদের জন্য। এগুলোর প্রিন্ট দেখো, এগুলোকে বাটিক প্রিন্টের মধ্যে বলা হয়। প্রত্যেকটা স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে, প্রত্যেকটা স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবা নামাজি ওড়না, নামাজি ওড়না পেয়ে যাচ্ছ সাথে। খুবই সুন্দর ড্রেসটা দেখো, জাস্ট ওয়াও। কালারটা দেখো শুধু। আমরা রং কস গ্যারান্টি দিচ্ছি, রং কস গ্যারান্টি দিচ্ছি। এই দেখো এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় পেয়ে যাবা আড়াই গজ। খুবই সুন্দর ড্রেস, মাত্র চারশো নিরানব্বই টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো।
ড্রেস মাত্র চারশো নিরানব্বই টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। মাত্র চারশো নিরানব্বই টাকা ড্রেস। এই ড্রেস এই দামে কি ড্রেসগুলো পাচ্ছ তোমরা, অবিশ্বাস্য প্রাইসে প্রত্যেকটা ড্রেস দিচ্ছি, অবিশ্বাস্য প্রাইসে প্রত্যেকটা ড্রেস পাচ্ছ তোমরা। এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। ড্রেসটা দেখো জাস্ট ওয়াও, ড্রেস দেখো জাস্ট ওয়াও, কি সুন্দর প্রিন্টগুলো, এত সুন্দর সুন্দর প্রিন্ট, মাত্র চারশো নিরানব্বই টাকা। বডি পাচ্ছ হান্ড্রেড, লং পাচ্ছ ফর্টি এইট, পাঁচ হাতে নামাজি ওড়না পাচ্ছ এবং প্যান্টের কাপড় পাচ্ছ আড়াই গজ, প্যান্টের কাপড় পাচ্ছ আড়াই গজ। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো, দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। ড্রেসগুলো এত বেশি অসাধারণ, এত কম প্রাইসের মধ্যে, জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও। ড্রেসগুলো জাস্ট অসাধারণ, অসম্ভব সুন্দর, অসম্ভব প্রাইসে দিচ্ছি। এত সুন্দর ড্রেস এই প্রাইসে, অবিশ্বাস্য প্রাইসে। ড্রেসগুলো পিওর কটন, ফুল ফ্রেশ। ড্রেসগুলো এত সুন্দর, এত সুন্দর। ড্রেসের প্রিন্টগুলো দেখো জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও। ড্রেসটা এটাও পেয়ে যাচ্ছ মাত্র চারশো নিরানব্বই টাকা। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর এবং এত বেশি কমফোর্টেবল। প্রত্যেকটা ড্রেসের সাথে পেয়ে যাচ্ছ পাঁচ হাতে নামাজি ওড়না এবং প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ, প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। যে যেখান থেকে লাইভ দেখতেছো লাইভটাকে একটু শেয়ার করে দাও, পুরা লাইভটাকে একটু শেয়ার করে দাও। যে যেখান থেকে লাইভ দেখতেছো লাইভটাকে একটু শেয়ার করে দাও। দেখো আপুরা ড্রেসটা কি সুন্দর, কি সুন্দর ড্রেস। এগুলো এত পরিমাণ কমফোর্টেবল, বডি পেয়ে যাবা হান্ড্রেড, মোটা মানুষও ইজিলি বানাতে পারবা, মোটা মানুষও ড্রেসগুলো ইজিলি বানাতে পারবা। স্লিপসের কাপড় আলাদা দেওয়া আছে, স্লিপসের কাপড় আলাদা দেওয়া আছে। ওয়াও, ওড়নাটা দেখো just wow, wow and wow. ওড়নাটা দেখছো কি সুন্দর কম্বিনেশন ওড়নার, ওড়নার প্রিন্টটা জোস। এটার সাথেও প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ। স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলো, ড্রেস শেষ হওয়ার আগে ইনবক্স করে ফেলো। ড্রেসগুলো এত বেশি সুন্দর, দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। ড্রেসগুলো জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও, ড্রেসগুলো জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও। মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। ড্রেস মাত্র চারশো নিরানব্বই টাকা।
ড্রেসটা দেখো তো কি কালার, কি সুন্দর কালারে পাচ্ছ ড্রেসটা, স্কাই কালারের মধ্যে পাচ্ছ। এত সুন্দর ড্রেস, স্কাই কালারের মধ্যে কম্বিনেশন করা ড্রেসটা কি সুন্দর। নেক পোর্শনটা দেখো এবং ফুল বডি দেখো কত সুন্দর। এবং এটার সাথে পেয়ে যাচ্ছ প্রিন্টেড সুন্দর একটি ওড়না, প্রিন্টের সুন্দর একটি ওড়না, ফ্লাওয়ার প্রিন্ট করার নিচে দেখেছো ড্রেসটা কি সুন্দর। এটা বডি পেয়ে যাচ্ছ হান্ড্রেড এবং লং পেয়ে যাচ্ছ ফর্টি এইট। ওড়না পেয়ে যাবা পাঁচ হাতে নামাজি ওড়না। প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ। এটা দেখো প্যান্টের কাপড়টা কি সুন্দর, ড্রেসটা খুবই সুন্দর ড্রেস। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো, দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। যে যেখান থেকে লাইভটাকে দেখছো লাইভটাকে একটু শেয়ার করে দাও পুরা। এই ড্রেসটা দেখো তো কি সুন্দর, কি সুন্দর ড্রেস দিচ্ছি, কি দামে তোমাদের কি ড্রেস দিচ্ছি, কি দামে। খুবই সুন্দর ড্রেসগুলো পাচ্ছ এত অল্প প্রাইসে, অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছ ড্রেসগুলো। ড্রেসগুলো খুবই সুন্দর এবং স্লিভসের কাপড় এক্সট্রা দেওয়া আছে, স্লিভসের কাপড় এক্সট্রা দেওয়া আছে, খুবই সুন্দর স্লিভসের কাপড় দেওয়া আছে। ড্রেস পাচ্ছ হান্ড্রেড এবং লং পাচ্ছ ফর্টি এইট। পাঁচ হাতে নামাজি উন্না পেয়ে যাচ্ছ। উন্নাটা দেখো জাস্ট ওয়াও, উন্নাটা দেখো জাস্ট ওয়াও। প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ, প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ। ড্রেসগুলো দেখো জাস্ট ওয়াও। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। এই ড্রেসটা দেখো কি সুন্দর ড্রেস পাচ্ছ, কি দামে কি ড্রেস পাচ্ছ দেখো তো কি সুন্দর dress, dress just wow. Hundred percent hundred percent রং কস গ্যারান্টি দিচ্ছি। ওড়নাটা দেখো কি সুন্দর, পাঁচ হাতে নামাজি ওড়না পেয়ে যাচ্ছ, বডি পাবে হান্ড্রেড এবং লং পাবা ফর্টি এইট। প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ সাথে, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ। কি সুন্দর দেখো ড্রেসটা, দ্রুত স্ক্রিনশট নিন বক্স করে ফেলো আপুরা। দাম মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। অবিশ্বাস্য প্রাইজে ড্রেস দিচ্ছি, বাসার জন্য খুবই কমফোর্টেবল।
এই ড্রেসটা দেখো তো কি সুন্দর ড্রেস, মাত্র চারশো নিরানব্বই টাকা। বডি পেয়ে যাবা হান্ড্রেড, লং পেয়ে যাবা ফর্টি এইট এবং এটার সাথে আলাদা স্লিপসের কাপড় থাকছে, উন্না থাকছে পাঁচ হাতি নামাজি উন্না, প্যান্টের কাপড় থাকছে আড়াই গজ, প্যান্টের কাপড় থাকছে আড়াই গজ। খুবই সুন্দর ড্রেস, স্ক্রিনশট মেরে দ্রুত ইনবক্স করে ফেলো। মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। দেখো তো পার্পল কালার কার কার ফেভারিট আমার মতো? পার্পেল কালার গুলো জাস্ট চোখে লাগার মতো, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, এত সুন্দর প্রিন্টে, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস পাচ্ছ মাত্র চারশো নিরানব্বই টাকায়। ওড়না পেয়ে যাচ্ছ নামাজি ওড়না, ওড়না পেয়ে যাচ্ছ নামাজি ওড়না। ড্রেসটা দেখো তো কি সুন্দর, এবং প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ, আড়াই গজ প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর ড্রেস, দ্রুত স্ক্রিনশট মেরে ইনবক্স করে ফেলো, দ্রুত স্ক্রিনশট মেরে ইনবক্স করে ফেলো। ড্রেস এত এত বেশি সুন্দর, এত কম প্রাইসে, ওয়াও, মানে অবিশ্বাস্য প্রাইস, চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ। এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা তুই বাইরে যা, বাইরে যা, কথা কয়ে আয়, কাস্টমার কথা কয়। ড্রেসটা দেখো তো রেড কালারের মধ্যে কি সুন্দর। এই ড্রেসটা এত পরিমাণ চাহিদা, এজন্য আবার নিয়ে আসছি। এটা স্টক লিমিটেড, স্টক লিমিটেড। এই ড্রেসটা যে আগে নিতে চাও দ্রুত ইনবক্স করে ফেলো। ওড়নাটা দেখো জাস্ট ওয়াও, ওড়নাটা দেখো জাস্ট ওয়াও। নামাজি ওড়না পেয়ে যাবা এবং ড্রেস পেয়ে যাচ্ছ body hundred, long forty eight, সাথে সালোয়ারের কাপড় পাচ্ছ আড়াই গজ। খুবই সুন্দর ড্রেস, দেখো তো কে নিবা ড্রেসটা, কে নিতে চাচ্ছ দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো, দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। মাত্র চারশো নিরানব্বই টাকা, দাম মাত্র চারশো নিরানব্বই টাকা। ড্রেসটা দেখো তো ডিপ গ্রিনের মধ্যে কি সুন্দর একটা কালার। কে নিবা ড্রেসটা, এত সুন্দর ড্রেস কে নিবা, কে নিবা ড্রেসটা, কে নিবা? একজন আপু নিতে পারবে শুধু এই ড্রেসটা, একজন আপু নিতে পারবে। স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে এবং বডি পাবা হান্ড্রেড, লং পাবা ফর্টি এইট, পাঁচ হাতি নামাজি ওড়না পেয়ে যাচ্ছ, সাথে পেয়ে যাচ্ছ প্যান্টের কাপড় আড়াই গজ। দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো।
এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র চারশো নিরানব্বই টাকা। বাসায় পরার জন্য খুবই কমফোর্টেবল। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আবার রিস্টক করে ফেললাম এই ড্রেসটা। দেখো তো কার কার লাগবে, কে কে জানো নিতে চেয়েছিলে, দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যাও, দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যাও, নিয়ে তাড়াতাড়ি করে নিয়ে ফেলো। এটা বডি পাবে হান্ড্রেড, লং পাবে ফর্টি এইট। উন্না পেয়ে যাচ্ছ নামাজি উন্না, খুবই সুন্দর নামাজি উন্না পেয়ে যাচ্ছ। প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো, দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। নামমাত্র দামে পাচ্ছ ড্রেসগুলো। এই অফার সীমিত সময়ের জন্য। এই ড্রেসগুলো আর কখনো পাবা নাকি সন্দেহ। এই প্রাইসে এই ড্রেস পাওয়া অসম্ভব। দেখো তো এটা কি, এটা কি নিয়ে আসলাম তোমাদের জন্য। দেখো তো খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রিন্টটা দেখো জাস্ট ওয়াও এন্ড ওয়াও। প্রিন্টটা দেখছো কি সুন্দর প্রিন্ট। উন্না পেয়ে যাচ্ছ নামাজি উন্না। উন্নাটা দেখো জাস্ট ওয়াও, উন্নাটা দেখো জাস্ট ওয়াও। উন্নার প্রিন্টটা কি সুন্দর দেখেছো। প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ, প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস মাত্র চারশো নিরানব্বই টাকা। এটাও পেয়ে যাচ্ছ মাত্র চারশো নিরানব্বই টাকা। এখন দেখাবো আরো একটি সুন্দর আকর্ষণীয় ড্রেস, আরো একটি সুন্দর আকর্ষণীয় ড্রেস। কে নিবে এই ড্রেসটা? কে নিবে এই ড্রেসটা? একজন আপু নিতে পারবা। দ্রুত স্ক্রিনশট দিন বক্স করে ফেলো, একজন আপু নিতে পারবা। ব্যাক পার্ট দেখে নাও, এই দেখো ব্যাক পার্টটা কি সুন্দর, এবং এটার ফ্রন্ট পার্টটা দেখো আরো বেশি সুন্দর। এত সুন্দর ড্রেস মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। ড্রেসের উন্নাটা দেখো জাস্ট ওয়াও, পাঁচ হাতি নামাজি উন্না পেয়ে যাচ্ছ। ড্রেসের উন্নাটা দেখো জাস্ট ওয়াও। প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ, প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ। উন্না দে পাঁচ হাতি নামাজি উন্না পেয়ে যাচ্ছ, স্লিপসের কাপড় আলাদা পেয়ে যাবা। এবং ড্রেসের প্রাইস মাত্র চারশো নিরানব্বই টাকা, ড্রেসের প্রাইস মাত্র চারশো নিরানব্বই টাকা। ফুলের বাহার ড্রেস দেখো তো, ফুলের বাহার। কে নিবে ড্রেসটা, কার ভাগ্যে আছে? লাস্ট ওয়ান পিস আছে, কে নিবে ড্রেসটা, কার ভাগ্যে আছে? মাত্র চারশো নিরানব্বই টাকায় পাচ্ছ।
ড্রেসটা দেখছো, জাস্ট ওয়াও, মাত্র চারশো নিরানব্বই টাকায় পাচ্ছ। উন্না দেখো কি সুন্দর, পাঁচ হাত নামাজি উন্না, খুবই সুন্দর। উন্নাটা দেখো জাস্ট ওয়াও, খুবই সুন্দর। প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ মা আড়াই গজ। ড্রেস মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা ড্রেস। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো, দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। ড্রেস মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ। দেখো তো ব্ল্যাক কালারের মধ্যে রেড, এই ড্রেসটা কি কম সুন্দর? খুবই সুন্দর ড্রেস। কে কে নিবে, কে কে নিবে ড্রেসটা? ড্রেসটা খুবই সুন্দর। বডি পেয়ে যাবা হান্ড্রেড, লং পেয়ে যাবা ফর্টি এইট, উন্না পেয়ে যাবা নামাজি উন্না, এবং প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ, প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো, দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। ড্রেসগুলো এত বেশি সুন্দর, নয়শো চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। আর একটা ওয়াও ড্রেস দেখবা, ডিপ গ্রিনের মধ্যে এত সুন্দর রেড ডিপ গ্রিন কন্ট্রাস্ট করা ড্রেসটা, প্রিন্টটা যে কি সুন্দর আসছে। ড্রেস দেখো তো, কার পছন্দ না হবে এই ড্রেসগুলো, এত সুন্দর ড্রেস। উন্নাটা আরো বেশি সুন্দর, উন্নাটা আরো বেশি সুন্দর। উন্নাটা দেখো তো কি সুন্দর উন্না, নামাজি উন্না পেয়ে যাচ্ছ এই ড্রেসটার সাথে। কি সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, মাত্র মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। প্যান্টের কাপড় পেয়ে যাবা আড়াই গজ, বডি পেয়ে যাবা হান্ড্রেড, লং পেয়ে যাবা ফর্টি এইট, উন্না পেয়ে যাচ্ছ নামাজি উন্না। এত সুন্দর ড্রেস মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকায় পাচ্ছ আপুরা। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো, এই ড্রেস মিস করা যাবে না। এই ড্রেসটা দেখো তো কি সুন্দর, এই ড্রেসটাও পাচ্ছ মাত্র চারশো নিরানব্বই টাকায়, মাত্র চারশো নিরানব্বই টাকায়, মাত্র চারশো নিরানব্বই টাকায়। কি সুন্দর ড্রেস, কি সুন্দর ড্রেস, কি সুন্দর ওড়না। দেখো তো ওড়নার প্রিন্টটা দেখেছো? ওড়নার প্রিন্টটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ আড়াই গজ, খুবই সুন্দর ড্রেস। কে কে নিবে আপুরা? স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলো, স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলো।
মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। এই ড্রেসটা দেখো তো কতটা সুন্দর, চকলেট কালারের মধ্যে। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, খুবই কমফোর্টেবল, পিওর কটন, রং কস গ্যারান্টি দিচ্ছি আমরা। দেখো কি সুন্দর ড্রেস, কি সুন্দর ড্রেস, মাত্র চারশো নিরানব্বই টাকায় পাচ্ছ। বডি পাচ্ছ হান্ড্রেড, লং পাচ্ছ ফর্টি এইট, উন্না পাচ্ছ পাঁচ হাতি নামাজি উন্না, এবং সাথে প্যান্টের কাপড় পেয়ে যাবা আড়াই গজ, প্যান্টের কাপড় পেয়ে যাবা আড়াই গজ। উন্নাটা দেখো জাস্ট ওয়াও ড্রেস, মাত্র চারশো নিরানব্বই টাকা। ড্রেসটা মাত্র চারশো নিরানব্বই টাকা। কে কে নিবা দ্রুত ইনবক্স করে ফেলো, স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলো। ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। কি যে সুন্দর ড্রেসগুলো আসছে এবার, ড্রেসগুলো দেখে জাস্ট মনোমুগ্ধকর। রেড অ্যান্ড বেবি পিঙ্কের মধ্যে কন্ট্রাস্ট করা, কি সুন্দর ড্রেসটা, এত সুন্দর ড্রেস মাত্র চারশো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি। এটা উন্নাটা দেখো, উন্নাটা দেখলে ফিদা হয়ে যাবে। কি সুন্দর ড্রেস, কি দামে পাচ্ছ, এত সুন্দর ড্রেস মাত্র চারশো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি। কি সুন্দর ড্রেস মাত্র চারশো নিরানব্বই টাকায় পাচ্ছ। দেখো তো প্যান্টের কাপড় পেয়ে যাবা আড়াই গজ। এত সুন্দর ড্রেস মাত্র চারশো নিরানব্বই টাকা। দেরি না করে দ্রুত ইনবক্স করে ফেলো, দেরি না করে দ্রুত ইনবক্স করে ফেলো আপুরা। সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র চারশো নিরানব্বই টাকায় দিচ্ছি। আজকের অফার, আজকের অফার। সবাই কি লাঞ্চ করেছো? পার্পল ড্রেসটা দেখো তো কার লাগবে, একজন আপু নিতে পারবে, শুধু একজন আপুর ভাগ্যে হবে এই ড্রেসটা। এত সুন্দর ড্রেসটা শুধু একজন আপু নিতে পারবে, যে আগে ইনবক্স করবে সে নিয়ে নিতে পারবে এই ড্রেসটা। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস মাত্র চারশো নিরানব্বই টাকায় দিচ্ছি, চারশো নিরানব্বই টাকায় দিচ্ছি। ওড়নাটা দেখো তো, ওড়নাটা দেখো, ওয়াও না বলে থাকা যায়? কি সুন্দর ড্রেস, কি সুন্দর ওড়না, মাত্র চারশো নিরানব্বই টাকায়। প্যান্টের কাপড় দেখো কি সুন্দর, প্রত্যেকটা জিনিস এত সুন্দর প্রিন্টে আসছে এবার। প্রত্যেকটা ড্রেস এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি তোমাদের জন্য, মাত্র চারশো নিরানব্বই টাকায় পাচ্ছ এই ড্রেসটাও, মাত্র চারশো নিরানব্বই টাকায় পাচ্ছ।
আচ্ছা আপুরা, এখনের জন্য এখনের জন্য শেষ করে ফেলছি, আর না, এখন আর দেখাবো না। অফার দিতে দিতে নিজে মানে অস্থির হয়ে গেলাম, এত দারুণ অফার দিলাম তোমাদের। তো সবাই ভালো থাইকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।